হাই বন্ধুরা, আমি আজকে কী রান্না করেছি আপনাদের সঙ্গে তা শেয়ার করব। আলু ও কাঁচা টমেটো সেদ্ধ একসঙ্গে মাখাবো, মানে ভর্তা। ভালো লাগে।
পেঁপে সেদ্ধ।
আমি তো ভাজা, তরকারি, ঝোলে, টকে সবই খাই। আজকে আমি সেদ্ধ করেছি, সেদ্ধটা এমনি কেটে কেটেই খাবো। মাছের ভাজা, ডিমের ভাজা মানে অমলেট, পাঁচ মেশানো সবজি, এটাকে রাবড়া বলা হয়। সব ধরনের সবজি দিয়ে, বড়ি দিয়ে করেছি। খুব ভালো লাগে খেতে আমার, আমরা সবাই খেতে ভালোবাসি। ডাল পালং, শীতকাল তো এখন ডাল পালংটা খুব ভালো লাগে, নরম নরম পালং শাকের। শেষ পাতে টক দই।
Thank you বন্ধুরা।